আগামী 26 ডিসেম্বর পর্দা উঠবে বিপিএল এর এবারের আসরের। আসুন আজকের এই ভিডিওতে জেনে নেই এবারের বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের গ্রুপ পর্বের সবগুলো ম্যাচের সময়সূচি। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে আগামী 27 ডিসেম্বর দুপুর 1টায় রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে dhakacapitals। এরপর নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামী 30 ডিসেম্বর সন্ধ্যা 6টায় রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে dhakacapitals। এরপর নিজেদের তৃতীয় ম্যাচে আগামী 1 জানুয়ারি দুপুর 1টায় সিলেট টাইটান্সের বিপক্ষে মাঠে নামবে dhakacapitals। এরপর নিজেদের চতুর্থ ম্যাচে আগামী 2 জানুয়ারি দুপুর 2টায় চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে dhakacapitals। এরপর নিজেদের পঞ্চম ম্যাচে আগামী 5 জানুয়ারি দুপুর 1টায় রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে dhakacapitals। এরপর নিজেদের ষষ্ঠ ম্যাচে আগামী 8 জানুয়ারি সন্ধ্যা 6টায় রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে dhakacapitals। এরপর নিজেদের সপ্তম ম্যাচে আগামী 11 জানুয়ারি সন্ধ্যা 6টায় চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে dhakacapitals। এরপর নিজেদের অষ্টম ম্যাচে আগামী 12 জানুয়ারি সন্ধ্যা 6টায় নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে মাঠে নামবে dhakacapitals। এরপর নিজেদের নবম ম্যাচে আগামী 15 জানুয়ারি দুপুর 1টায় আবারও সেই নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে মাঠে নামবে dhakacapitals। এরপর নিজেদের দশম ম্যাচে আগামী 16 জানুয়ারি সন্ধ্যা 7টায় সিলেট টাইটান্সের বিপক্ষে মাঠে নামবে dhakacapitals। এছাড়া টুর্নামেন্টের কোয়ালিফাই রাউন্ড ও ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 19 জানুয়ারি থেকে 23 জানুয়ারি পর্যন্ত। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।